হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to new another video. So guys, আজকে আমরা যাচ্ছি শিল্প একাডেমিতে, আর শিল্প একাডেমিতে একটা ক্লাস চলতেছে। আমার সাথে যাচ্ছে আরো তিনজন পাবলিক। কে কে যাইতেছে? পারভেজ। তো আজকে আমরা শিল্প একাডেমিতে কি কি ক্লাস করব এবং কি কি কাজ করব সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো।
আমরা যাচ্ছি আজকে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে। আজকে আমাদের ওরিয়েন্টেশন ক্লাস। হ্যাঁ, এখানে আমরা একটা ফ্রিতে ক্লাস করতে যাচ্ছি। ওইখান থেকে আসার পর আসলে আমরা মানে বলতে পারবো আসলে আমরা ক্লাস নেক্সট করবো কিনা করবো না। That's it.
তো আমরা এখন আছি বাংলাদেশ শিল্পকলা একাডেমি, আর হ্যাঁ আমরা এখন যাব সপ্তম তলায়। আর ক্যামেরা ব্যাগের ভিতরে রেখে দিচ্ছি, কারণ যদি ক্যামেরা দেখলে কিছু বলবে না অবশ্য, কিন্তু তারপরও একটা সিকিউরিটি আছে। তো দেখা যাক সামনে গিয়ে কি কি হয়।
তো সবগুলো উপরে ওঠার আগে মাঞ্জা মাঞ্জা মাইরে নিতেছে, কলার ঠিক করতেছে। আর আমাদের যেখানে আমাদের ক্লাস, এটা নিচে কোনো লোকজন নাই। তো আমরা ভাবছিলাম যে আসলে মনে হয় লোকজন খুবই কম। আর উপরে যেও আমরা কনফিউজ ছিলাম যে আসলে লোকজন আসে কি না, মানে পুরো চেয়ার সব খালি ছিল। আর ক্লাসের বাকি ছিল আর মাত্র 25 মিনিট। তো আমাদের মানে কনফিউশনের মধ্যেই আছিলাম যে কি হয় না না হয়। যদিও সব কিছু রেডি ছিল না, তারা এখনো মানে সব কিছু রেডি করতেছে। তারপরে বুঝতে পারলাম যে আসলে আমরা আগে এসে পড়েছি। তারপর কিছুক্ষণ পরে একটা কবিতা দিয়ে শুরু করলো অনুষ্ঠান। তো কবিতাটা বলার আগ পর্যন্ত পুরো চেয়ারগুলো খালি ছিল, কিন্তু কবিতা বলার পরে মানে ফুল চেয়ার ভর্তি হয়ে গেছে। আর আমাদের সামনে একটা খালি জায়গা ছিল স্টেজের সামনে, তো ওই খালি জায়গাটা পর্যন্ত লোক বইসা গেছে নিচে পাটি বিছাইয়া। যদিও প্রথম প্রথম ভাবছিলাম যে আসলে ক্লাসগুলো হয়তো বা বোরিং যাবে, পরবর্তীতে আসলে ভালো লাগছে। আর 5-10 মিনিটের ভিতরে পুরো চেয়ার ফিল আপ হয়ে গেছে, মানে একটা লোক বসার জায়গা নাই। পরে যারা আসছে, ক্লাস চালু হওয়ার পরে যারা আসছে তারা সামনে পাটি বিছিয়ে দিছে, ওই পাটির মধ্যে বসতে হয়েছে। তবে আরেকটা ব্যাপার হচ্ছে, আমার আশেপাশে যারা ছিল সবাই অনেক বয়স্ক, আর সবাই অনেক বড় বড় শিল্পী ছিল। এখানে কিছু কিছু আসছে নতুন, তারপর অনেক শিল্পীরা আসছে, তারা কিছু শেখার জন্য আসছে। যদিও প্রথম প্রথম এই বয়স্ক লোকদের দেখা আমরা ভাবছি যে হয়তোবা ক্লাসটা অনেক বোরিং যাবে, কারণ যেখানে বয়স্ক লোক থাকে সেখানে ইয়াংরা আসলে বোরিং ফিল করে। কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরে আমাদের যে টিচার ছিল, যিনি আমাদেরকে মানে সব কিছু বুঝাইতেছিল, উনি হাস্যকর হাস্যকর কিছু কথা বলতেছে। তারপরে মানে ক্লাসটা যেন বোরিং না যায় এই জন্য তারা এনজয়মেন্টেরও ব্যবস্থা করছে। তো মাঝখান থেকে কিছু ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে এখানে স্যারে আগেই বলে দিচ্ছে কেউ মোবাইল দিয়ে ভিডিও করবেন না, কারণ ক্লাসটা এনজয় করতে আসছেন, ক্লাসটা এনজয় করেন। আর এখন ক্লাসের শেষ পর্যায়ে, এখন সবাই সবার পরিচয়গুলো দেওয়ার পালা। মানে ক্লাস 2-2.5 ঘন্টা ক্লাস হইছে, আমার কাছে কোনো বোরিং ফিল হয় নাই। তো 2.5 ঘন্টা ক্লাস করার পরে আধা ঘন্টা নিল পরিচয় পর্ব শেষ করার জন্য। তারপরে সবাই ছবি তোলার সুযোগ পাইলো, আর আমি আমাদের মিমকে ছবি তুলে দিলাম। তো এখানেই ক্লাস শেষ, আর পিছনে সবাই চলে গেছে ছবি টবি তুলে, আমিও নেমে গেলাম। আর সবার লাস্টে যারা ছিল সবাই এখানে বসে একটা ছবি তুললো, এর মধ্যে আমি নাই। তো এখানে 7তলায় আমরা ছিলাম, 6তলায় এসে কিছু কিছু রচনা পেলাম। তারপরে নাট্য শিল্পীদের করা কিছু নাটকের নাম পাইলাম। তাছাড়া এখানে বড় বড় শর্ট ফিল্ম, তারপর নাটক, এগুলোর নামগুলো এখানে ইয়া করে দেয়ালে টানা রাখছে, তো দেখতে সুন্দরই লাগতেছে। আর এখানে আসাটা ভাগ্যের ব্যাপার, যাদের শিল্প কলা নিয়ে উৎসাহ আছে তারাই এখানে একমাত্র আসতে পারে। তাছাড়া ছয়তলায় যেয়ে আমরা আরো কিছু কিছু ছবি দেখলাম, যারা অনেক বড় বড় শিল্পী ছিল, যারা আগে মুভিতে কাজ করতো, ঠিক আছে। এখানে পাঁচজন ব্যক্তি আছে, কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখানে পাঁচজন কারা কারা আছে। তো এখানে দেয়ালে এরকম বড় বড় শিল্পীদের ছবি প্রতিস্থাপনা করা হয়েছে। সবাই আসলে এদেরকে দেখে, এদের সাথে ছবি তুলে। এরা হয়তোবা এখন বেঁচে নাই, কিন্তু এদের স্মৃতিগুলো এখনো মানে শিল্পকলা একাডেমিতে এখনো রয়ে গেছে।
পারভেজ, আমাদের ক্লাসটা কেমন হলো?
আসলে যার জন্য আমি এখানে আসছি, আমার ইচ্ছা, আমার আশা, ভরসা সবই আজকে সার্থক হয়েছে। আসলে আপনারা তো জানি আমি অ্যাক্টিং করি, আমি অভিনেতায় অনেক আগ্রহী। সো আমি আপনাদের জন্য এখানে আসছি, কিভাবে আমি আমার এই ডেভেলপ করতে পারি, সরি আবার বাংলা ইংলিশ বলে ফেলছি, উন্নত করতে পারি।
আমার তো অনেক ভালো লাগছে, কিন্তু টাকা নেই, এই জন্য ভর্তি হতে পারতাম না।
তো আমরা যার জন্য আসছি পুরোটাই সার্থক। আর পারভেজে ভর্তি হয়ে গেছে, আমি ভর্তি হইতে পারি নাই, তার প্রধান কারণ হচ্ছে
কেন ভর্তি হতে পারো নাই তুমি?
আমার নাম মোহাম্মদ পারভেজ।
টাকা নাই।
কেন টাকা তো দেখলাম তোমার পকেটে ভরি ভরি।
ভরি ভরি টাকা থাকলেই হবে। ইনশাল্লাহ সামনের 3 মাস পরে আবার ভর্তি হবো আমি।
আমি আর জিহাদ ভর্তি হবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা
হ্যাঁ হ্যাঁ, আমি আর জিহাদ আগামী 3 মাস পর ভর্তি হবো ইনশাআল্লাহ। এখন আমরা গরিব।
হ্যাঁ জিহাদ,
Yes.
তো পারভেজ আইসা এই ছবি তোলা শুরু করে দিছে।
মেহেদি
আমি কান পেতে আছি।
কানে ফুল গুঁজে দিবা। আহ,
Thank you, thank you. O sorry, ধন্যবাদ। বাংলা বিভাগে আসছি।
চলো বান্ধবী, আমরা ছবি তুলতে যাই।
রাস্তার মাঝখানে উঠবো, নিজের গাড়ি হলে একটা কথা ছিল, মানুষের গাড়ি দিয়ে ছবি তুললে একটা ফিল লাগে আর কি, ফিল না।
সমস্যা নেই, মনে করো তোমারই গাড়ি, এটা আমারই গাড়ি না তোমার, যাও।
মনে করো কেমনে আমার নিজের গাড়ি ছাড়া ভালো লাগে।
এটা আমারই গাড়ি, তোমারই, মনে করো, সমস্যা নাই।
আমরা এখানে ছবি ও ভিডিও করার ব্যস্ত, এখানে পারভেজের নতুন বান্ধবী জোটায় লাইছে, মানে কি ভাই।
গাছের উপরে উঠছে তারপরে ছবি উঠাই।
মানে এখানে সূর্যের তাপটা মোবাইলের উপর।
কি কই আছে
জিহাদ আসো, বাইরের দিকে যাওয়া যাক।
বাবা, আসো।
আমরা এখন রমনা ঢুকবো, ঠিক আছে?
আচ্ছা আমি 600 টাকা দিচ্ছি, আর 1500 টাকা ব্যালেন্স করা লাগবে না? কালকে নিয়ে আমি যাই স্যারের থেকে টাকা নিয়ে আসি, কই স্যার প্লিজ আমার দেন টাকা লাগবে, কই ভাই ধন্যবাদ ধন্যবাদ।
তো আমরা এখন বাহিরে যাচ্ছি।
না যাচ্ছি না তো আমরা
ঠিক আছে, বাইরে বাইরে হইতাছি,
বাইরে বাইরে হইতেছি।
একটা জিনিস খেয়াল করবে
বাইরে যাচ্ছি কি?
বাইরে হইতাছি বরিশাল ভাষা।
জিহাদ, জানো জিহাদ
আসলে এগুলো শুদ্ধ ভাষা শিখাইছে, আর এই জন্য ট্রাই করতে।
বের হওয়ার সময় অবশ্যই বাংলাদেশ ললিতা একাডেমিটা ললিতা
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, এটা তো নিমুই।
কি বললে রিটার্ন বলি?
ললিতা।
Not
Lalita academy,
sorry, দুঃখিত, এটা একদমই ললিতা না।
এটা কি?
কোথায় যাব?
আমরা
এদিক ঘুরে লও।
কাজী অফিস যাইতেছি।
প্রথমত যাব নামাজ পড়তে। নামাজ পড়ার পরে আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে যতদূর যাওয়া যায় যাবো, যদি কোনো একটা খাবারের দোকান পাই ওইখান থেকে টুকটাক কিছু খাবো। খাওয়ার পর আমরা আমাদের গন্তব্যস্থলে আমাদের বাসার দিকে রওনা হবো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই।
নো ওয়ার্ড বলে কি বাঙালি।